৩০ বছরের পুরনো জং ধরা ট্রফি ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই একেবারে সোনার মতন চকচকে নতুন করে ফেললাম। কিভাবে করলাম সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো দেখো বন্ধুরা, আমি ট্রফিটা প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো কতটা অপরিষ্কার, জং ধরা এবং এটা কিন্তু ৩০ বছর পুরনো একটা ট্রফি। তো দেখো এটাই আমি আজকে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো কত সহজে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, যেটাতে আমাদের সেরকম কোনো খরচই পড়বে না। তো দেখো কী কী দিয়ে করছি দেখে নাও। প্রথমে একটা বাটির মধ্যে গরম জল নিয়ে নিচ্ছি। গরম জলটা কিন্তু বেশ ভালোই ধোয়া ওড়া গরম জল নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। 2 চামচ আটা দিয়ে দেবো। আটা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো 2 চামচ এখানে আমি আটা দিয়ে দিচ্ছি। তোমরা যখন যেটা পরিষ্কার করবে সেই কোয়ান্টিটি অনুযায়ী নিয়ে নেবে। তারপর এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমাদের সবার ঘরেই থাকে। আর ভিনিগার যাদের রান্নাঘরে আছে তারা ভিনিগার দেবে, আর যাদের ঘরে ভিনিগার নেই তারা এখানে পাতিলেবুর রস ইউজ করবে। তো আমি এখানে 2 ঢাকনা ভিনিগার দিয়ে দিলাম। এবার একটা দেখো এরকম একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটাই হচ্ছে আসল জাদু করবে। তো দেখো চামচ দিয়ে আমি এবার ট্রফিটার ওপরে এইভাবে লাগিয়ে নিচ্ছি। যেহেতু গরম, হাত লাগাবো না, তো চামচ দিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এই একই মিশ্রণটা দিয়ে তোমাদের ঠাকুরের বাসনে মেজে নিতে পারো, একেবারে চকচকে সোনার মতন হয়ে যাবে। আমি কথা দিচ্ছি যে তোমরা এই পদ্ধতিটা যদি বাড়িতে অ্যাপ্লাই করো এই টিপসটা, তাহলে তোমরা নিজেরাই আমাকে কমেন্ট করে এসে জানাবে। তো দেখো এইভাবে আমি ভালো করে কভার করে দিচ্ছি মিশ্রণটা দিয়ে। আর এইটা এইভাবে আমি দিয়ে মোটামুটি 10 মিনিট মতন রেখে দেবো। তো তোমরাও যখন এরকম কোনো কিছু পরিষ্কার করবে ঠাকুরের বাসন, তখন তোমরা এরকম মিশ্রণটা লাগিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবে, তারপরে দেখবে আসল জাদু। দেখো এটা আমি 10 মিনিট রেখে দিচ্ছি। তারপরে দেখো 10 মিনিট পরে ফিরে এলাম। এখন আমি হাত দিয়ে দেখো আটার মিশ্রণটা একটুখানি সরিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এমনিতেই কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন আমি এক্সট্রা যে আটাটা রয়েছে সেটা আমি ট্রফিটার ওপর থেকে সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পরে আমি একটা তারের যে জালিগুলো হয় সেগুলো দিয়ে এরকমভাবে অল্প একটু হালকা হাতে ঘষে নেবো, তাহলেই দেখবে চকচকে পরিষ্কার হয়ে যাবে। প্রয়োজন মনে হলে আরেকটু এখানে আটার মিশ্রণটা নিয়ে নেবে, নিয়ে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেবে। যতক্ষণ আমি এটা পরিষ্কার করছি চলো কিছু কমেন্ট পড়ে নিই। দেখো এখানে কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। মানসী দে সিউড়ি থেকে, মৌসুমি কামিলা মেদিনীপুর থেকে, ছবি গাঙ্গুলি শিলিগুড়ি থেকে, পূজা পাল বিরাটি থেকে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এরপরে কে কমেন্ট করেছে চলো দেখে নিই। মুকুল তপদার নদিয়া থেকে, আচ্ছা নিহাও মা ইউরোপ থেকে, ফিরদৌসি বেগম বাংলাদেশ ঢাকা থেকে, রিনা ভট্ট বোম্বে থেকে, শিল্পী মল্লিক সোদপুর থেকে। দেখো তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমি এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এতক্ষণ দেখো কি পুরস্কার কার নামে কিছুই কিন্তু বোঝা যাচ্ছিল না, এখন দেখো স্পষ্ট কিন্তু সব কিছু বোঝা যাচ্ছে। আর দেখো কত সুন্দর সোনার মতন চকচকে হয়ে গিয়েছে, মনে হচ্ছে না যে এক্ষুনি কেউ প্রাইজ দিতে নিয়ে এসছে সঙ্গে সঙ্গে। তো দেখো এই টিপসটা তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হেল্পফুল হলে ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর এরকম টিপস পেতে আমার প্রোফাইলটা ফলো করে বন্ধু হয়ে পাশে থেকো। সবাইকে আজকের মতো টাটা।